হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, তো পাঁচটার পরে আমরা ঘুরতে বের হইলাম ময়মনসিংহ রোড। বর্তমানে আমি অবস্থান করতেছি ময়মনসিংহ রোড গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের ভিউটা অনেক সুন্দর একটা ভিউ। আর আমরা এখানে আসছি পাঁচ ছয় জন, পিছনে আরো চার পাঁচজন বসে লুডো খেলতেছে ব্রিজের উপরে, আর আমি এই জায়গায় ভিডিও নিয়ে ব্যস্ত। তো আপনাদেরকে যদি আমি গাজীপুরের যে ওভার ব্রিজের নিচের অংশটা দেখায়, যে আপনারা দেখেন নিচে নিচে আরেকটা ওভার ব্রিজ আছে, সেই দিয়ে গাড়ি চলাচল করতেছে। তো আমি এখন গাজীপুর ময়মনসিংহ রোড গাজীপুর ওভার ব্রিজের উপর থেকে নিচের নিচের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। আজ দেখেন নিচে কিরকম দেখা যায়, অনেক গাড়ি চলাচল করতেছে। তো মানে প্রচুর জ্যাম, আজকে শুক্রবার, তো মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতেছে, তো যার কারণে রাস্তায় অনেক জ্যাম। দেখতে পাচ্ছেন গাড়ি কি অবস্থা গাজীপুরের। আর এই জ্যামের জন্যই মূলত এই ওভারব্রিজটি করা হয়েছে, যাতে মানে জ্যামটা কম বাজে, মানুষের মানে যাতায়াত করতে সহজ হয়, মানে চলাচল চলাচল করতে সহজ হয়, মানে কষ্ট কম হয়, সময় কম লাগে, সেই জন্য এই ব্রিজটি করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ সরকার। তো বাংলাদেশ সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, এই মানে অসাধারণ একটি কাজ করতেছে। তো দেখেন, আর ওই যে ওই দিক থেকে একটু দেখবেন ওই জিনিসে গাজীপুরকে অন্যদিকে বললে গাজীপুর হচ্ছে একটি শিল্পনগরী, মানে এই জায়গায় মানে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, গার্মেন্টস, কার্টুন, কস্টিপ, মানে অনেক ধরনের ফ্যাক্টরি আছে গাজীপুর, তাই অনেক উন্নত। আর গাজীপুরকে তাই মানে শিল্পনগরী বলা হয়। আর অনেক বড় বড় বিল্ডিং, চারোদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। মানে গ্রামের দৃশ্যটা এদিকে কম, বাহিরে মানে একটু ভিতরে যাইলে গ্রামের দৃশ্যটা দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকের এই সুন্দর নিস্তব্ধ পরিবেশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে এই জায়গায় ব্রিজের উপরে। তো ভাইয়ের কাছে যে ওই জায়গার ফিলিংসটা কিরকম এই জায়গায় উঠে, ভাই আপনার এই ব্রিজে মানে দাঁড়াচ্ছেন এখন, মানে বাতাস টাতাস লাগতেছে শরীরে, এরপরে রোদ মোদ নাই, মানে সুন্দর পরিবেশ, আপনার কাছে কিরকম লাগতেছে ব্রিজের উপর?
আমার কাছে মানে এরকম আবহাওয়া অস্থির একটা অনুভব হচ্ছে। আসলে শখ করে ফ্লাইওভারের উপরে আমি উঠেছি। তাছাড়া অনেক দৃশ্য দেখা যাচ্ছে। মূলত এটা গাজীপুর চৌরাস্তা ময়মনসিংহ রোডের উপরে ফ্লাইওভারটা অবস্থিত। আমার ওই বাম পাশে আছে একটা হল আছে আমার বাম পাশে, ওটা ওইটার মাঝে ঈদের
ঈদের মাঝে মুক্তি পাওয়া বিশেষ শাকিব খানের ছবি তুফান, এটা কি সিনেমা হল?
হ্যাঁ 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 ওটা সিনেমা হল, উল্কা হল, উল্কা।
আপনি কি ওই সিনেমা হলের ছবি দেখছেন?
না, আমি যাই নাই, তবে শখ করতে যাওয়ার জন্য।
ভাই আমাকে যদি বলতেন মানে কত টাকা টিকিট, মানে কেমনি তুফানের, তাহলে হয়তো আমিও যাওয়ার চিন্তা ভাবনা করতাম।
হ্যাঁ, উপরে দুই তলায় হচ্ছে দেড়শো টাকা টিকিট, নিচের তলায় একশো টাকা টিকিট।
তুফান ছবি, তো তুফান ছবি কিরকম হয়েছে আপনার, আপনি দেখছেন?
হ্যাঁ, অস্থির অস্থির। না, আমি যেই নাই, শুনছি, মানুষের কাছে শুনেছি আর কি।
তাই তো। আচ্ছা, আপনার কাছে এই ওভারব্রিজ সম্পর্কে আরেকটি তথ্য জানতে চাই। তো এই ব্রিজে মানে কবে থেকে কাজ শুরু হয়েছে আর মানে শেষ হতে পারে মানে কত সালে আনুমানিক, আর কত টাকা মানে খরচ হয়েছে, আর টাকাগুলো কেমনে মানে বাংলাদেশ সরকার মানে ব্যবস্থা করছে, এই বিষয়ে যদি কিছু বলতে পারেন ভালো হইতো।
আমি আমি এখানে আসছি দুই হাজার একুশ সালে, তো না কাজ উদ্বোধন শুরু হইতেছিল একটু একটু জায়গার মাঝে। আর এখন বর্তমান তেইশ সাল, চব্বিশ সাল চলতেছে, প্রায় শেষের দিকে।
চব্বিশ সালে
এখনো ওইদিকে কিছু অংশ বাকি আছে, আশা করি ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে। আর টাকার কথা যে বলতেছেন, ওইটা মূলত জনগণের টাকা দিয়ে তৈরি হচ্ছে জিনিসটা।
আনুমানিক আপনার কি মনে হয় আনুমানিক কত কোটি টাকা মানে এই ফ্লাইওভারে মানে খরচ হতে পারে?
আমার আনুমানিক একশো কোটি টাকার মতো অলরেডি ব্যয় করা হয়েছে। আরো মনে হয় যে সামনের যে অংশটা আছে মনে হয় যে পঞ্চাশ কোটি টাকা লাগতে পারে।
তাহলে টোটাল
আর এটা সবচেয়ে বড় ফ্লাইওভার আর কি এই
মানে বাংলাদেশের মধ্যে এটা কততম হতে পারে আপনি মানে অন্য বলতে পারেন?
এই বাংলাদেশের মাঝে এটা চতুর্থ স্থানে আমি অবস্থিত মানে করতেছি আর কি, কারণ এরকম লম্বা আমি দেখি নাই ওরা।
আচ্ছা, তাহলে প্রথম স্থান, হ্যাঁ, তাহলে পুরোটা দেখবেন কেমনে? পুরোটা তো কাজই ওকে কমপ্লিট হয় না, তাহলে আপনি পুরোটা দেখবেন কেমনে? তো এখন এই গাজীপুরে এই অবস্থিত এই ফ্লাইওভারটি অনেক ব্যয়বহুল, মানে অনেক টাকা খরচ হয়েছে এই ব্রিজটি করতে, এখনো কাজ কমপ্লিট হয় না, তো হয়ে যাবে। আর যখন হয়ে যাবে তখন আর এভাবে খোলামেলাভাবে মানে ঘোরাঘুরি করা যাবে না। এখন তো মনে করেন যে কাজ কমপ্লিট হয় না, যার কারণে তখন আর এরকম পরিবেশ থাকবে না, এরকম সিচুয়েশন থাকবে না যে ঘোরার মতো বা তারা বসে খেলতেছে এরকম কোনো থাকবে না। তখন তো শুধু গাড়ি আর গাড়ি থাকবে ফ্লাইওভারের উপরে। তো এই ব্রিজটি করতে আনুমানিক কত কোটি টাকা খরচ হয়েছে সেটা আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একজন কর্মীর সাথে আলাপ করছিলাম, তো ভাই আপনারা মানে এই ব্রিজের কাজ কেমনে করতেছেন? তো তারা বলতেছে সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত, মানে টোটাল এগারো ঘন্টা বারো ঘন্টা ডেলি কাজ করতেছে এই ব্রিজে।
নিচের অংশটা দেয়া।
তারপরে অনেক সময় মানে আরো আনুমানিক আরো দুই বছর সময় লাগে যেতে পারে, মানে সব মানে টোটাল কাজ ওকে হয়েছে। তো আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই ব্রিজ সম্পর্কে, ওভার ব্রিজ সম্পর্কে আপনি মূল্যবান যতটুকু জানেন ততটুকু বলার চেষ্টা করছেন, তো সেই জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো আজকে এর এই ভিডিওটি আমার এই পর্যন্তই। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন চারপাশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আবার।